একদিন আগে লোকসভায় উঠেছিল ঝড়। বিরোধীদের তোপের পর তোপ দেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার রাজ্যসভায় ঝড় তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তীব্র আক্রমণ শানালেন কংগ্রেসের বিরুদ্ধে। অপারেশন সিন্দুর নিয়ে চলল দীর্ঘ আলোচনা। আর তখনই কংগ্রেস আমলের কথা মনে করিয়ে বললেন, আমাদের কাছে যদি পাক অধিকৃত কাশ্মীর থাকতো তাহলে সন্ত্রাসবাদীরা কখনোই আসতো না। কাশ্মীরে সন্ত্রাসবাদ কংগ্রেসের উপহার। তার দাবি, কংগ্রেস যেভাবে 370 ধারা সমর্থন করেছিল তা আদতেই কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের হাত শক্ত করেছিল, তাদের উৎসাহিত করেছিল। ওই কথা বলে থামেননি শাহ। তিনি আরো বলেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে দেশকে ভাঙতে দিতাম না। তার জোরাল দাবি, 2047 সালের মধ্যে ভারত বিশ্বের মধ্যে 1 নম্বরে থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের জন্য 100 বছরের লক্ষ্য নির্ধারণ করেছেন। এদিন শাহের কথায় বারবার ফিরে আসে অপারেশন সিন্দুর থেকে অপারেশন মহাদেবের প্রসঙ্গ। কিভাবে অপারেশন চলেছিল, কিভাবে জঙ্গিদের খতম করা হয়েছিল তার বিশদ বিবরণ দেন। এখানে কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে তিনি বলেন, কংগ্রেস এই অপারেশনের নামকরণ নিয়ে প্রশ্ন তুলেছিল। আসলে কংগ্রেস প্রতিটি বিষয়কে হিন্দু মুসলিম দৃষ্টিকোণ থেকে দেখে। অপারেশন মহাদেব হিন্দু মুসলিম খুঁজবেন না। এরপরে আরো বড় দাবি করতে দেখা যায় স্বরাষ্ট্রমন্ত্রীকে। কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের ধার আরো বাড়িয়ে দিলেন। কংগ্রেস POK দিয়েছে, কিন্তু BJP তা ফিরিয়ে আনবে। আর যদি POK আমাদের সঙ্গে থাকতো তাহলে সন্ত্রাসবাদীরা আসতো না। অপারেশন সিন্দুর পাকিস্তানে ভয় তৈরি করেছে, ভয় থেকেই শান্তি আসে। শাহের এই মন্তব্যে যে হাত শিবিরের অস্বস্তি বহুগুণ বাড়িয়ে দেবে তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার রাহুল ব্রিগেড সংসদের বাইরে এই নিয়ে কি বলে।
पहले तो वो सोचते थे कि कुछ नहीं होगा, हो गया तो ये क्यों नहीं हुआ। मैं कांग्रेस पार्टी को कहना चाहता हूं, पाक ऑक्यूपाई कश्मीर आपने दिया था, मगर लेने का काम भारतीय जनता पार्टी की सरकार ही करेगी और कोई नहीं।
Bureau Report, RE News.